সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে গাছের কলমের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাপানের একটি ফল পার্সিমন। এই ফলটা বিদেশি ফল এবং জাপানের কিন্তু এটা একটা জাতীয় ফল। ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে এই গাছে আমরা যারা ইতিপূর্বে লাগিয়েছি দুই তিন বছর আগে, ভালোই রেজাল্ট আসছে। যদিও অনেকে এখনও এটা বাণিজ্যিকভাবে কেউ করেনি বা আমরাও বাণিজ্যিকভাবে করতে কাউকে উৎসাহিত করছি না। তবে আপনারা নিজেরা পাঁচ দশটা গাছ লাগানোর পরে এটা বাণিজ্যিকভাবে লাগাতে পারেন, এইটুকু আপনাদেরকে আমরা সাহস দিচ্ছি, কারণ ইতিমধ্যে যেহেতু ভালোই রেজাল্ট আসছে। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর হাইট প্রায় তিন থেকে চার ফিট লম্বা। এই পার্সিমন গাছের চারাগুলো আপনার যখন আপনারা লাগাবেন তখন অবশ্যই ভালোভাবে জৈব সার দিয়ে আপনারা লাগাবেন। আর এই ফলটা হচ্ছে একটা দামি ফল, আমাদের দেশে এটা অনেক দামি ফল। এই গাছগুলো অনেক বড় হয়, ফলগুলো দেখতে অনেকটা আমাদের দেশে যে গাবের গাছ আছে, আপনারা এক এক অঞ্চলে হয়তো আঞ্চলিকতায় এক একটা হতে পারে, আমরা আমাদের আঞ্চলিকতায় গাব গাছ বলি। ফলটা অনেকটা দেখতে গাবের মতো আর কি। তো বিষয়টা হচ্ছে এই ফলটা যেহেতু বিদেশি ফল এবং দামি ফল, আপনারা যদি এগুলো করতে পারেন অন্ততপক্ষে আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য হলেও আপনারা দুই চারটা করে কিন্তু এই গাছ লাগাতেই পারেন। এই গাছ আপনারা টবে কিংবা মাটিতে বাড়ির আঙিনায় আপনারা লাগাতে পারেন। যেহেতু আমাদের দেশে ইতিমধ্যে পার্সিমনের হচ্ছে আপনার রেজাল্ট এসে গেছে, অর্থাৎ ফলাফল ফল যেহেতু আসছে, আমরা এটা এখন লাগাতেই পারি। আর আরেকটা বিষয় হচ্ছে এই গাছটা কিন্তু দেখা গেছে যে আপনার একটা সময় গিয়ে পাতা ঝরে যায়, হ্যাঁ, ফল আছে অথচ গাছে পাতা নেই। তো সে সময় আবার আপনারা অনেকে হয়তো ঘাবড়িয়ে যান যে পাতা ঝরে গেছে, কিন্তু আবার দেখা যাবে যে ওই সময়টা পার হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে নতুন পাতা গজাবে। অর্থাৎ আপনাদেরকে এই যে এই গাছগুলো যে আমরা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ পাতা, অথচ এই গাছেই গত এক মাস আগেও পাতা ছিল না। তো এখন বিষয় হচ্ছে, তো যাই হোক, এগুলো আপনারা যখন নেবেন আমরা তো নিয়ম কানুনগুলো আপনাদেরকে বলে দিবই। তো এই গাছগুলো হচ্ছে আপনার হাইট তিন থেকে চার ফিট লম্বা। আর এই গাছগুলো আপনারা এই কলমের গাছগুলো লাগানোর কমপক্ষে দুই বছর পরে এই গাছে ফল আসবে। তো এতক্ষণ আপনাদেরকে এই দুই বছর কম কিন্তু আপনাদেরকে পরিচর্যা করতে হবে, ভালোভাবে যত্ন নিতে হবে। আর আপনারা গাছের পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে পরিচর্যা করতে হবে। আপনারা অনেকে হয়তো বলেন আমরা গাছ লাগাই আসলে ফল আসে না, এটা আমাদের কাছে হুরহামেশাই একটা কমন একটা কোশ্চেন আর কি বা প্রশ্ন। আপনাদেরকে একটা বিষয় আমি বলি, দেখেন একটা মানুষের মানব দেহে বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজন। হ্যাঁ, আমরা যদি বিভিন্ন ফল বা খাবার দাবার যদি ঠিকভাবে না খাওয়ার দরুন যদি আমাদের শরীরে রোগ ব্যাধি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসটা যেভাবে গুরুত্ব দেই, ঠিক গাছেরও ক্ষেত্রটা তাই। আপনাকে গাছের কি খাবার প্রয়োজন আপনাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যদি আপনি গাছের যে পুষ্টিগুলোর প্রয়োজন, যে ভিটামিন মিনারেলস, অর্থাৎ যে সারগুলো প্রয়োজন, যে সারটা দিলে গাছে পর্যাপ্ত পরিমাণ গ্রোথ বাড়বে বা গাছের পুষ্টি চাহিদা মিটবে, তখনই কিন্তু সেই গাছে তাড়াতাড়ি এবং ফলগুলোর মানও অনেক ভালো থাকবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই জাপানের পার্সিমন ফল গাছের কলমের চারা নিতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ গাছ পাওয়ার পরে আপনারা টাকা দিতে পারবেন কুরিয়ারে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা অন্ততপক্ষে প্রত্যেকেই একটা দুটা করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য হলেও একটা দুটা করে আপনারা গাছ লাগান। এই বলেই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।